আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে যে বিষয়টি তুলে ধরব, আমি জেনারেলি সামাজিক দিক বিবেচনা করে ইসলামের সম্মান রক্ষার্থে, কোরআনের ইজ্জত রক্ষার্থে কথাগুলো বলবো ইনশাআল্লাহ। এটি কোনো একক ব্যক্তিকে উদ্দেশ্য করে আমি বলবো না, বা এই বিষয়ে যারা কাজ করেন তাদের বিরুদ্ধে আমি কথা বলছি না। আমি যেটি বলতে চাইব সেটি হচ্ছে যে সামাজিকভাবে আমরা যেন আমাদের মান সম্মান ইজ্জতকে সঠিক রেখে আমরা এগিয়ে যেতে পারি, আর বিশেষ করে কোরআনুল করিমকে যেন আমরা কোনো অবস্থায় অবমাননাকর পরিস্থিতিতে ফেলে না দেই। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ইউটিউব বা ফেসবুক বা অন্যান্য যে কোনো মাধ্যমে যখনই আমরা ভিডিও স্ক্রল করি বা আমরা একটু সার্চ করি, তখন আমাদের সামনে কিছু এমন ধরনের ভিডিও চলে আসে যেখানে দেখা যায় যে কিছু সংখ্যক হুজুর অনেক মহিলার জিনের চিকিৎসা করছেন এবং মহিলাকে সামনে বসিয়ে হুজুর ঠিক সামনে বসে মহিলার সাথে নানা ধরনের কথোপকথন করছেন এবং মহিলা হাত এরকম মুষ্টি করে রেখেছেন এবং হুজুর তার সাথে নানা ধরনের কথা বলছেন এবং তোমরা কয়জন, কোন জাতি, এগুলো জিজ্ঞেস করছেন। আর বাংলাদেশে বেশিরভাগ যে মহিলারা রয়েছে বা পুরুষ রয়েছে তাদের সাথে কয়জন এই কথা জিজ্ঞেস করলেই বলে হিন্দু। তো মোট কথা হচ্ছে যে আসলে কুরআনের চিকিৎসা যারা বলে থাকেন, কোরআনের চিকিৎসার মধ্যে এই ধরনের কোনো পদ্ধতি নেই, সর্বপ্রথম কথা। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অপার মহিমায় কিছুটা কোরআন এবং হাদিস অধ্যয়ন করার, শেখার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি যতটুকু ruqyah সম্পর্কে জানতে পেরেছি বা যতটুকু জেনেছি, তন্মধ্যে আজকাল যে প্রচলিত যে qurani tadbir, qurani chikithsa, বিশেষ করে জিনের চিকিৎসা দেখা যায় বিভিন্ন ভিডিওর মধ্যে হুজুরেরা নানা ধরনের হরকত করছেন এবং অনেক মহিলা বিভিন্ন জায়গা থেকে এসছেন, মহিলা নাচানাচি করছেন, লাফালাফি করছেন, একেবারে সামনে হুজুর বসে ছু এরকম করে দিচ্ছেন আর মহিলা হু করে চিৎকার দিয়ে উঠছে। তারপরে আবার হুজুর পাশে ক্যামেরা ফিট করে রেখেছেন এবং এই দৃশ্যটা সরাসরি লাইভ করছেন কেউ, আর কেউ এটা সম্পূর্ণ ভিডিও ধারণ করে ইউটিউবে বা ফেসবুকে ছেড়ে দিচ্ছেন। আমার জানা মতে চিকিৎসা শাস্ত্রে যে কোনো চিকিৎসা হোক, সেটা এলোপ্যাথিক হোক, হোমিওপ্যাথিক হোক, আয়ুর্বেদিক হোক বা ইসলামিক যে কোনো চিকিৎসা হোক, আমি লাইভে এরকম চিকিৎসা বিশ্বের কোনো দেশে দেখি নাই, আপনারা কি দেখেছেন? আমরা লাইভে ডাক্তারের সাথে কথা বলতে পারি, আমরা লাইভ ট্রিটমেন্ট নিতে পারি, যেরকম spiritual TV Sylhet ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখেন এবং আমার নিজস্ব একটা টেলিগ্রাম নাম্বার আছে, এই টেলিগ্রাম নাম্বারে আপনারা ভয়েস মেসেজ করে আপনার সমস্যার কথা বলছেন এবং আমি ভয়েস মেসেজের মাধ্যমে আপনাদেরকে জবাব দিচ্ছি, তদবির দিচ্ছি, সেটা হতে পারে। কিন্তু রোগীকে বসিয়ে লাইভ টেলিকাস্ট করা, ব্রডকাস্ট করা, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত হবে আমার বোধগম্য নয়। তার মধ্যে আবার এই ধরনের হরকত করে অনেকে বলছেন যে দেখুন কুরআনের চিকিৎসা। আবার অনেক হুজুর আছেন যারা ওই রোগীদেরকে বলে থাকেন তোমরা কয়জন জিন, তখন ওই রোগী বলবে সাতজন, পাঁচজন বা যতজনই বলুক, তখন তিনি চুপ এরকম একটা অভিনয় করবেন এবং বলবেন তোমাদেরকে আমি বেঁধে ফেলেছি, বলো তোমরা কি যেতে পারবে? তখন রুগী বলবে না, যেতে পারবো না। তারপরে আবার হুজুর বলবেন তোমাদেরকে এখান থেকে ছাড়িয়ে নেওয়ার মতো কোনো শক্তি কি এই পৃথিবীতে আছে? তখন ওই জিনেরা রোগীর মুখ দিয়ে কথা বলবে এবং বলবে যে না না, কোনো শক্তি নেই, আপনি অত্যন্ত শক্তিশালী দক্ষ হুজুর, আমরা ভয় পাই আপনাকে, অন্য কোনো হুজুরকে মানি না, আপনার কাছে আসার সাথে সাথে আমরা নরম হয়ে গেছি, আমরা কথা দিচ্ছি আমরা চলে যাব। তখন হুজুর একটু প্রাউড ফিল করে আস্তে করে ক্যামেরার দিকে তাকাবেন, মুচকি হাসি দিবেন, পাশে থাকবে কিছু পুরুষ বসা। রিয়েলি অনেক পুরুষ তার স্ত্রীকে, মাকে, বোনকে নিয়ে এই সমস্ত হুজুরদের কাছে যান। ওরা তো জানে না যে আসলে রিয়েল ঘটনাটা কি হচ্ছে। একজন স্বামী যখন তার স্ত্রীকে নিয়ে পরপুরুষের সামনে বসিয়ে এবং চিকিৎসার নাম করে, বিশেষ করে কুরআনের চিকিৎসা নাম করে, আপনি যখন কুরআনের চিকিৎসা নাম শুনবেন তখন আপনি অনায়াসেই চিকিৎসা করাতে চাইবেন। কোরআনের নাম শোনা মাত্র যে কোনো মানুষের মনে আসবে যে এটা মনে হয় সঠিক এবং শুদ্ধ একটি হক্কানি চিকিৎসা। কিন্তু এর নেপথ্যে, এর আড়ালে যে কাজগুলো করা হয় আন্ডারগ্রাউন্ডে বা যে হরকত করা হচ্ছে, এটা কি কোরআনই? কোরআনের কি কোথাও আছে না হাদিসের কোথাও আছে যে মহিলাকে সামনে বসিয়ে হুজুর চিকিৎসা করছেন এবং ওয়ার্ল্ডের সমস্ত মানুষ সেটা লাইভ ব্রডকাস্টের মাধ্যমে দেখছেন? ওই মহিলার একটা ইজ্জতের ব্যাপার আছে না? অনেকে আবার মানসিক রোগী হতে পারে। মানসিক রোগীদেরকে ডাক্তারের কাছে না নিয়ে, মানসিক ডাক্তারের কাছে না নিয়ে মানুষ ওই মোল্লাদের কাছে নিয়ে যায়। কারণ চটকদার এড দেখে, চটকদার অ্যাডভার্টাইজ দেখে মানুষ মনে করে যে অল্প মূল্যে সস্তায় অমুক হুজুরের কাছে গেলে জিন একেবারে তিনি ছাড়িয়ে দিবেন। কোরআন এবং হাদিসের কোথাও এই ধরনের চিকিৎসা নাই যেটি রোগীকে সামনে বসিয়ে নানা ধরনের হরকত করে, ভিডিও করে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বা টিকটকে দিয়ে ওয়ার্ল্ডের লাখ লাখ মানুষকে দেখানো এবং একটা মহিলার ইজ্জত নিয়ে কথা। দেখুন, শুধু চেহারা দেখালে যে ইজ্জত যাবে তা নয়, একটা মহিলার যে নাচানাচি অঙ্গভঙ্গিমা, এটা যে অনেক পুরুষ দেখছেন, সেটা কি গুনাহ হচ্ছে না? আর হুজুর একেবারে নাকের কাছে নাক নিয়ে, মুখের কাছে মুখ নিয়ে ছু মেরে দিচ্ছেন। আরে বাপ রে বাপ হুজুর, তুমি এরকম একটা ছু মেরে দিচ্ছ আর শত শত জিন তোমার কথা একেবারে বন্দি হয়ে যাচ্ছে, অথচ খোঁজ করলে দেখা যাবে তোমার দুপুরের খাবার নাই অথবা রাতের খাবার তোমার ঘরে নাই। তুমি এতই শক্তিশালী হুজুর হয়ে থাকলে তুমি এগুলো মানুষকে দেখিয়ে ভণ্ডামি করে, ঠগাঠগি করে ইউটিউবে দিয়ে মানুষ দেখিয়ে কাস্টমার ধরার চেষ্টা করো কেন? এতে কি হচ্ছে জানো? তোমাদের মতো হুজুরদের কারণে মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, নন মুসলিমরা হাসছে, কোরআনের অবমাননা হচ্ছে। আমি অনুরোধ করব, এই সমস্ত ভিডিও আপনাদের সামনে যখনই আসবে তখন সাথে সাথে ওই ভিডিওটা দূরে সরিয়ে দিবেন। যদি কেউ এই ধরনের ভিডিও সাবস্ক্রাইবও করে থাকেন, আজই সতর্ক হন এবং আনসাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিও দেখলে আপনার গুনাহ হবে। আর যে সমস্ত পুরুষেরা তাদের স্ত্রীকে নিয়ে এই ধরনের মোল্লাদের কাছে যায়, সামনে বসিয়ে মোল্লা দিয়ে ঝাড়ফুঁক করায় এবং ওই স্বামীও পাশে বসে তামাশা দেখে, ওই সমস্ত স্বামীকে বলা হয় দাইয়ুস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না যতই সে ইবাদত করুক। অতএব আমি অনুরোধ করব, যাদের মা বোন রয়েছেন, যাদের স্ত্রী রয়েছেন, আপনারা এই রকমের ভণ্ড হুজুরদের কাছে আপনাদের স্ত্রীদেরকে নিয়ে ভিডিও ক্লিপ তৈরি করে ওয়ার্ল্ডে যেটা ছাড়া হচ্ছে সেখানে আপনারা তদবির করাবেন না। আপনারা ভালো আধ্যাত্মিক জগতের কোনো মানুষের কাছে যান, যারা ভিডিও করে না, যারা আপনাকে সরাসরি লাইভে টেলিকাস্ট করে দুনিয়ার মানুষকে দেখায় না। আপনার তদবির চিকিৎসা যেভাবে ডাক্তাররা তার চেম্বারে চিকিৎসা করছে সেইভাবে চিকিৎসা করবে এবং আপনাকে সঠিক একটা কোরআনী তদবির দিবে, তাহলে আপনি যান। কিন্তু আপনি তো দেখা যায় নিজেও ক্যামেরার দিকে তাকান, আপনি মনে করেন আপনাকে মানুষ দেখছে, আসলে তা না। আপনি জাহান্নামের কীট হচ্ছেন, জাহান্নামের আগুন হচ্ছেন। জাহান্নামের আগুন আপনার মাধ্যমে তৈরি হবে, আপনাকে জাহান্নামের লাকড়ি বানানো হবে। মনে রাখবেন, সাবধান হয়ে যান এই ধরনের ভিডিও দেখা থেকে। আর যে সমস্ত মোল্লারা এই ধরনের ভিডিও তৈরি করো, তোমাদেরকেও সতর্ক করে দিচ্ছি, সাবধান, আল্লাহকে ভয় করো, কোরআনকে সম্মান করো। কোরআন বিক্রি করে কখনোই কুরআনের চিকিৎসা নাম দিয়ে মানুষকে ঠকাঠকি করবা না, মহিলাদের ইজ্জত নষ্ট করবা না। এটাই আমার অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।